নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালোই আছো, আমিও ভালো আছি। আজ তোমাদের কাছে একটা নিয়ে এলাম নাইটির হাতাতে কুঁচি দেওয়া। দেখো তোমরা কেমন হয়েছে জানিও। প্রথমে দেখো, প্রথমে কুঁচি করে নিলাম, এটা 3 ইঞ্চির পট্টি ছিল, ঠিক আছে। ওটা মুড়ে কমপ্লিট করলাম কুঁচি দিয়ে। দেখো পুরোটা কমপ্লিট করে নিয়েছি। যতটা পারবে কুঁচি বেশি দিতে, দিলে ভালো দেখাবে, দিতে পারলে খুবই ভালো। দেখো এবারে কুঁচিটাকে সমান করে নিলাম। এবারে মাঝখানে হাতাটার মাঝে মাঝ বরাবর এটা হাতাটা মাঝখান করলাম, এমনকি কুঁচিটা মাঝে করলাম। দুটো মাঝখানে বসিয়ে এপাশে একবার সেলাই করলাম, ওপাশে একবার সেলাই করলাম। দেখো এবারে পট্টিটা বসিয়ে নিলাম। সেলাই দেওয়ার পর পট্টি নিলাম, ক্যারেচা পট্টি কেটে নিলাম, কেটে ওখানে বসিয়ে নিলাম। বসানোর পরে ওটাকে পুরোটা কমপ্লিট করলাম, পুরো হাতা কমপ্লিট করে রেডি করলাম। দিয়ে পুরোটা এবারে চাপ সেলাই দিতে হবে। চাপ সেলাই, এটা চাপ সেলাই দিলাম। দেখো চাপ সেলাই দিলাম। চাপ সেলাই দেওয়ার পর এবারে হাতাটাকে রেডি করতে হবে। 1 ইঞ্চি করে রেডি করতে হবে। 1 ইঞ্চি রেখে মানে সাইডে ফিটিংস যেটা করছি ওটা 1 ইঞ্চি রেখে ফিটিংস করছি। কেমন হয়েছে জানিও বন্ধুরা, কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে তোমরা জানিও।